প্রচণ্ড পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, যাদের লোয়ার ব্যাকে ফ্যাটস জমে আছে এবং যাদের পিঠ কুঁজো রয়েছে এবং যাদের লোয়ার ব্যাক স্ট্রং করতে হবে, নানা রকম বেনিফিট একটা এক্সারসাইজে। হয়তো এক্সারসাইজটা সবাই জানো, বাট প্রপারলিভাবে অনেকেই হয়তো করো না, সেটা নিয়ে আজকে কথা বলতে চাইছি। পদ্ধতিটা সবাই একবার দেখে নাও, হাইপার এক্সটেনশনটা কীভাবে করতে হয়। এইভাবে পিঠটা কিন্তু কুঁজো রেখে আপনারা যদি করেন তাহলে কিন্তু খুব ভুল এক্সারসাইজ করবেন। এরকম পিঠটা সোজা রেখে কানের সামনে আপনাদের হাতটা এইভাবে রেখে ব্যাকটা ঠিক এইভাবে বেন্ড করে তারপর আপনাকে উঠতে হবে। পদ্ধতিটা ভালো করে দেখে নিন, প্রচুর বেনিফিট কিন্তু এই এক্সারসাইজটা। আর আপনার এই জয়েন্ট, হিপ জয়েন্টটা কিন্তু আপনাকে ভেতরে রাখতে হবে, আপার ব্যাকটা কিন্তু আপনাকে বাইরে রাখতে হবে হাইপার এক্সটেনশন যে মেশিনটার থেকে। আশা করি আপনাদের পদ্ধতিটা বুঝিয়ে দিয়েছি। তিনটে করে 10টা করে রিপিটেশন, তিনটে সেট কিন্তু অবশ্যই করতে হবে আপনাদের। 3 দিন মাত্র করুন, 3 দিন করে কিন্তু আপনারা উপকার পেয়ে যাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন ভালো লাগলে। ধন্যবাদ, সাবস্ক্রাইব করুন পরে ভিডিও পাওয়ার জন্য।